Guys, welcome back to my channel Riya's Creation. আমি রিয়া চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা দিনের নতুন একটা ব্লগ শেয়ার করতে। আজকে সারাদিনটা একটু ব্যস্ত থাকবো, তো আমার এই ব্যস্ততা তোমাদের সাথে তুলে ধরবো। চলো দেরি না করে দেখতে থাকো।
গুটি গুটি পায়ের লক্ষ্যের দিকে এগিয়ে পড়েছে। এই যে যাচ্ছে, গাড়ি ছেড়ে দিয়েছি, এবার পৌঁছে যাবো গন্তব্যস্থলের দিকে।
না, আমাকে বললো আরে করতে।
না না, ব্লগের জন্য আরে তুমি করছো কেন?
বাবা, রিয়াদি, রিয়াদি, ও রিয়াদি, হাই করো। প্রীতি দি, মডেল, মডেল, ও দিদি প্রিয়াদির মডেল। ঠিক আছে, আসো।
আমাকে ফেলে দিয়েছে।
এই তো স্যার ফোন করেছে।
কি হচ্ছে?
কে লক্ষ্য করেছিল?
গৃহবধূ। হ্যাঁ, এই তো তুই গৃহবধূ। গৃহবধূ না গৃহস্থ, কি গৃহস্থ বাড়ির বউ। আমি এত কথা বলতে পারবো না।
ঘড়ি উল্টে দিয়েছে।
হ্যাঁ, পড়ে আছে।
এই রিয়া দিয়া পড়েছে, তার মানে পড়তে হবে। তুমি এটা
কাজের ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে। এই যে আগেকার স্কুলের মতো হচ্ছে, স্কুলের দিনগুলো এরকম কাজে আসলে ফেরত পাওয়া যায়, সবাই মিলে বসে একসাথে টিফিন শেয়ার করে খাওয়া। তো খেয়ে টেয়ে যথারীতি আবার কাজ শুরু করে দিয়েছে। আমার মডেলকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখেছি। আমি সবার ফার্স্ট, ঠিক আছে, আমার কোনো ধৈর্য শক্তি নেই, আমি সবসময় তাড়াহুড়ো করি। আর এরা সুন্দর করে এদের মডেলকে সাজাচ্ছে। তো এবার শুরু হচ্ছে হচ্ছে তোমার ক্যামেরা ফটো সেশন। তো এখানে আমাদের রিয়াদি সর্বগুণ সম্পন্না দিদি, সে হচ্ছে এবারে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। মানে কত রকম রূপ আছে এনার। ইনি মেকআপ আর্টিস্ট, ইনি নেল আর্টিস্ট, ইনি আবার ফটোগ্রাফার। মানে কি বলবো, যে যার বাড়ির বউ হবে সে হচ্ছে সর্বগুণ সম্পন্ন একটা মেয়ে পাবে। তো যাই হোক, আমরা এনার এনার সাথে আমরা থেকে হচ্ছে ধন্য আমরা নিজেকে মনে করি। আর এই যে সবাই মন দিয়ে কাজ করছে, এই যে দিদি প্রিয়াদির মডেলও রেডি, এখানে যথারীতি শ্যুট হচ্ছে। আর আমি এখানে তো ভিডিও করছি, তোমাদেরকে সবাইকে দেখাতে হবে না আমি কি করি সারাদিন। তোমরা তো দেখো সারাদিন আমি হয়তো ভাত খাই, দাই আর ঘুমাই, আর কোনো আমার কাজ নেই। তো তোমাদেরকে দেখানোর জন্য যে আমিও কাজ করি, তো ওই জন্য এই ব্লগগুলো নিয়ে এসেছি। তো সবাই দেখে বলো যে আমি কতটা পরিশ্রমী। যাই হোক, যথারীতি এখানে মডেলকে পোজ দেওয়ানো হচ্ছে, এর নতুন মডেল। তো যাই হোক, এরকম করে ভালো ভালো ফটো তুলেছিল। আর তারপরে এখানে চলে এসছে আমাদের কেয়া দিদি। কেয়া দিদির তো পোজ বলতে হয় না, ও নিজেই হচ্ছে একশো একশো সর্বের সর্বা, নাচতে শুরু করেছে একেবারে। তারপরে এই যে টিনা একদম ঠিকঠাক করে পুরো মেকআপ আর্টিস্ট, পুরো মেকআপ আর্টিস্ট একদম, মানে মেকআপ আর্টিস্টদের যে খাটুনি হয় সেটা ওর ওকে দেখলে বোঝা যায়। চলো এখনের জন্য এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর পারলে শেয়ার করে দিও আমারটা।
আর হ্যাঁ, ভুলো না কিন্তু আমাকে কেউ, দেখতে থাকো, পাশে থাকো, ঠিক আছে? এবারে এখানে photo session, tata, bye bye.